আরএসএস কর্মী ধরা পড়েছেন, যার কাছ থেকে বারুদ উদ্ধার করা হয়েছে বলে ডায়মন্ড হারবার পুলিশ ডিমান্ড করেছে, কি বলবেন?
যারা জিহাদি, যারা পুলিশের মাথা ফাটালো, যারা মানে হিন্দুদের ঘর বাড়ি দোকানপাট লুট করলো, ভাঙচুর করলো, তাদেরকে পুলিশ দেখতে পেলো না, কিন্তু সংঘের একজন ভদ্রলোক, আমি জানি না বিষয়টা, যদি হয় হোক, তদন্ত হোক, তাই এখানে কিরকম তদন্ত হয় সেটা তো আমরা খুব ভালো করেই জানি।
নমস্কার। আমার আজকের প্রতিবেদনের প্রথমেই আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছে, বহু মানুষের সেখানে মৃত্যু হয়েছে। এই দুর্ভাগ্যজনক ঘটনা যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি। যারা এখনো সুস্থ আছেন তারা যাতে অতি দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফেরেন, তাই করুণাময় ঈশ্বরের কাছে সেই কামনায় করি। আজকে যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থিত করব সেটি করার খুব একটা মনের বলও ছিল না, কিন্তু এই মুহূর্তে অত্যন্ত পশ্চিমবঙ্গের রাজনীতিতে চর্চিত বিষয়। তীব্র ঘৃণা, তীব্র বিদ্বেষ, তীব্র ধর্মীয় বিভাজনের একটা রাজনীতি করছে ভারতীয় জনতা পার্টি। গতকাল মেটিয়াবুরুজে যে ঘটনা ঘটেছে সেটি একটি স্থানীয় ইস্যু, একটি দোকান লাগানোকে কেন্দ্র করে ইস্যু, সেটাতেই ধর্মীয় রং লাগানোর চেষ্টা করছেন, কারণ তাতেই তাদের রাজনৈতিক সত্তা বজায় থাকবে। গত কয়েকদিন আগে একই ঘটনা তারা বেলডাঙ্গাতে কার্তিক পুজো নিয়ে ঘটাতে চেষ্টা করেছিলেন। সেই ছবি যখন সামনে এসেছে তখন দেখা যাচ্ছে পুরো একটা ধর্মীয় ইস্যু তৈরি করার চেষ্টা করেছে ভারতীয় জনতা পার্টি। সেখানেও সত্য প্রমাণিত হয়েছে, বাংলার কৃষ্টি এবং সংস্কৃতির সঙ্গে ধর্মীয় বিভাজন কখনোই খাপ খায় না। ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা সেই রাজনীতি করার চেষ্টা করছেন। সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী কি উত্তর দেবেন? ডায়মন্ড হারবার পুলিশের পক্ষ থেকে যাদের গ্রেপ্তার করা হয়েছে 29 জনকে, তাদের মধ্যে নবীন রায়, এই নামটা নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে খুব চেনা লাগছে। তিনি আরএসএস এর সক্রিয় কর্মী এবং নেতা, স্থানীয় বিজেপির নেতৃত্ব দেন। তাকেই তো গতকাল দেখা গেছিল ইট পাথর ছুটতে পুলিশের দিকে। গতকাল রাতে তার বাড়ি থেকে বেশ কিছু বিস্ফোরক উদ্ধার হয়েছে। সেগুলো প্রাথমিক রিপোর্ট অনুযায়ী পুলিশের বোমা তৈরির সরঞ্জাম। এরপরও ভারতীয় জনতা পার্টির নেতারা তুলসী গাছ নিয়ে যেভাবে ঘৃণ্য রাজনীতি করছেন, তা কিন্তু বাংলার মানুষ খুব একটা ভালো চোখে দেখছেন না। এই তুলসী গাছকে কতটা সম্মান করেন শুভেন্দু অধিকারী, তার একটা ছোট্ট নমুনা একটা দেখাই। আমরা তুলসী গাছকে কিভাবে পূজা করি, সেই তুলসী গাছকে কিভাবে অপবিত্র করছেন শুভেন্দু অধিকারী। তিনি বিধানসভা থেকে রাজভবন যাচ্ছেন মাথায় তুলসী গাছ নিয়ে, পায়ে পড়ে রয়েছেন জুতো। অবাক হচ্ছেন, সেই ছবিটাকে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই কত বড় সনাতনী শুভেন্দু অধিকারী, কত বড় ফেক সনাতনী সাজার চেষ্টা করছেন। সেই ছবিটাই পরিষ্কার হয়ে যাবে শুভেন্দু অধিকারীর এই তুলসীকে নিয়ে যে রাজনীতি করছেন সেই ঘৃণ্য চক্রান্ত। আপনারা ছবিটা দেখতে পেলেন, একটা স্ক্রিনশট দেখালাম আর কয়েক সেকেন্ডে একটা ভিডিও ছবি দেখালাম। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন শুভেন্দু অধিকারীর সেই ঘৃণ্য চক্রান্ত, ঘৃণ্য রাজনীতির কিভাবে তিনি হিন্দু ধর্মকে দেখেন। তিনি তো গত কয়েকদিন আগে পর্যন্ত সেকুলার ছিলেন, 20 সাল পর্যন্ত তিনি বিভিন্ন সংখ্যালঘুদের অনুষ্ঠানে যেতেন, ফেজ টুপি পরতেন। তাহলে কি সেটা নাটক ছিল? কেন সনাতনীদের এইভাবে বিভ্রান্ত করছেন? আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী, আমরা তুলসীকে পুজো করি, প্রতিটি হিন্দু পরিবারের বাড়িতেই তুলসী গাছ পূজা হয়। কি ঘৃণ্য চক্রান্ত! আর এই ঘটনার পিছনে ভারতীয় জনতা পার্টির কত বড় মদত রয়েছে তাই নবীন রায়ের গ্রেপ্তারের পরেই পরিষ্কার হয়েছে। তাকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। তার বক্তব্যটা আপনারা শুনুন।
বজবজ থানা এলাকায় গতকাল একটা ভয়ঙ্কর চক্রান্ত ধরা পড়েছে। মোটর বাইক, টু হুইলার সব বাজেয়াপ্ত হয়েছে। ধরা পড়েছে এমন কিছু দুষ্কৃতী যারা বিস্ফোরক নিয়ে ঘুরছিল। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ সোডিয়াম পাউডার, 10 কেজির বেশি অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট, লাল সালফার, লোহার গুঁড়ো, বোমা তৈরির সব উপকরণ, এই সমস্ত ধরা পড়েছে। এবং যারা তিনটে বাইক যেমন ধরা পড়েছে, যারা অ্যারেস্ট হয়েছে পাঁচজন, তার মধ্যে একজন নবীন চন্দ্র রায় তো বিজেপি আরএসএস এর ঘোষিত কর্মী। একে তো অতীতেও দেখা গেছে ওদের ওখানে গিয়ে গন্ডগোল করছে, পুলিশকে তাড়া করছে, এগুলো তো ওই এলাকায় বাটা মোড় ইত্যাদি ইত্যাদি সব দেখা গিয়েছে। অর্থাৎ যেখানে গিয়ে শুভেন্দুবাবু, সুকান্তবাবুরা গিয়ে প্ররোচনা দিয়ে হাইপ তুলে নিজেরা গিয়ে একটা গন্ডগোল ওই মহেশতলাকে কেন্দ্র করে যেগুলো প্ররোচনা দিচ্ছেন, এবার দেখা যাচ্ছে যে বিজেপির লোকেরা ওখানে বিস্ফোরক নিয়ে পুলিশ ওটা ইন্টারসেপ্ট করেছে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ধরেছে। নবীন রায় কে? সে তো বিজেপির লোকজন। ফলে এই গন্ডগোলটা বিজেপি তৈরি করে একটা ইস্যু তৈরি করতে চাইছে, ওদের মুখোশ খুলে যাচ্ছে।
আপনারা সেই বক্তব্য শুনলেন, আপনারা কি বুঝলেন? যত 26-এর নির্বাচন আসছে, যতই ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গে কুল পাচ্ছেন না, তখন তাদের কাছে একমাত্র অস্ত্র হচ্ছে ধর্মীয় বিভাজন করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আর্থিক অবরোধ করেছে কেন্দ্রীয় সরকার। কোনো আর্থিক সাহায্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রাজ্য সরকার পাচ্ছেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার সীমিত ক্ষমতায় লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, স্বাস্থ্যসাথী দিচ্ছেন, এছাড়াও বিভিন্ন জনমুখী কাজকর্ম তিনি করছেন, 100 দিনের চাল দিচ্ছেন, শিক্ষা ব্যবস্থা বিনা পয়সায় শিক্ষা, বিনা পয়সায় চিকিৎসা সবই দিচ্ছেন। রাজনীতিতে এঁটে উঠতে পারছেন না ভারতীয় জনতা পার্টির নেতা শুভেন্দু অধিকারী এবং তার দলবল। তাই ধর্মীয় বিভাজন ছাড়া তাদের কাছে আর কোনো রাস্তা নেই। তাই তারা ধর্মের বিভাজন করেই এখানে যে সংখ্যালঘুদের আক্রমণ করছেন, তা কিন্তু বাংলার মানুষ খুব একটা ভালো চোখে নিচ্ছেন না। শুভেন্দু অধিকারী ভুলে গেছেন এটা গুজরাট বা উত্তরপ্রদেশ নয়, এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল, নজরুল ইসলামের স্মৃতি বিচরিত বাংলা, স্বামী বিবেকানন্দ বিশ্ব হিন্দুত্বের প্রচার করেছেন। কোনো হিন্দু ধর্ম কোনো মানুষকে বিভেদ শেখায় না। শুভেন্দু অধিকারী মানুষে মানুষে বিভাজন করে সংখ্যালঘুদের প্রতি যেভাবে তীব্র কুৎসা, তীব্র আক্রমণ করছেন, তাদের ধর্ম ধরে টানছেন, তাকে বাংলার মানুষ খুব একটা ভালো চোখে নিচ্ছেন। কারণ শুভেন্দু অধিকারীর কাছে আর কোনো রাস্তা নেই, তিনি ঘরে বাইরে এখন সংকটের মধ্যে রয়েছেন। তাই আজকে তারা ধর্মীয় ইস্যুকেই রাজনৈতিক ইস্যু বানানোর চেষ্টা করছেন। আজকে শুভেন্দু অধিকারীর যে কর্মসূচি সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, কিভাবে একটি তুলসী গাছ তিনি মাথায় নিয়েছেন, পায়ে জুতো পরে রয়েছেন। তিনি হিন্দু ধর্মকে কেন এইভাবে ছোট করার চেষ্টা করছেন? তিনি যদি ফেক হিন্দুত্ব সাজার চেষ্টা করেন, বাংলার মানুষ কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে উপযুক্ত জবাব দেবে। তবে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যে বিভাজন তৈরি করছেন, সেই বিভাজন কিন্তু বাংলার মানুষ খুব একটা ভালো চোখে দেখেননি। 2021-এ সেই জবাব ভারতীয় জনতা পার্টি পেয়েছে। শুভেন্দু অধিকারীর কাছে 26-এর নির্বাচন অ্যাসিড টেস্টের মতো। কারণ আমরা দেখেছি যে বিরোধী রাজনৈতিক দলগুলি ক্ষমতায় বিরোধী আসনে বসে, সেই বিরোধী দলনেতা কোনোদিন পরের নির্বাচনে আর ক্ষমতায় আসতে পারেন না, তাকে এক্সই থাকতে হয়। শুভেন্দু অধিকারী কি আগামী দিনেও এক্স থাকবেন? সেই প্রশ্নই কিন্তু ঘুরছে। কিন্তু ধর্মের মধ্যে যে বিভাজন তৈরি করছেন, বেলডাঙ্গার ঘটনার মতো মহেশতলা বা মেটিয়াবুরুজের ঘটনাতেও সত্য বেরিয়ে আসবে। যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত একটি এলাকা, সেখানে কোনো অশান্তি হলে নিশ্চয়ই সংখ্যালঘু মানুষেরা তাদের ফেজ টুপি পরে তাদের দেখা যাবে। কিন্তু তাই বলে ধর্মে ধর্মে বিভাজন করে হিন্দু ধর্মের ওপর আক্রমণ হচ্ছে বলে মানুষে মানুষে বিভেদ তৈরি করে দেবেন? শুভেন্দু অধিকারী তিনি আগুন নিয়ে ছেলে খেলা করছেন। শুধুমাত্র আগুন নিয়ে ছেলে খেলা নয়, তিনি নিশ্চয় ধর্মীয় অশান্তি দেখেননি। ধর্মীয় অশান্তিতে কোনো বিজেপি মরে না, কোনো তৃণমূল মরে না, মরে সাধারণ মানুষ, যে সাধারণ মানুষকে নিয়ে ভোটের রাজনীতি করে রাজনৈতিক দলগুলি। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।